শ্যামনগর আমবাগান এলাকায় বচসার জেরে ছুরিকাঘাতে আহত যুবক, ধৃত অভিযুক্ত যুবক। বচসার জেরে এক যুবকের পেটের বাঁদিকে ছুরিকাঘাত অপর এক যুবকের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে শ্যামনগর বাসুদেবপুর থানার কাউগাছি ১ পঞ্চায়েতের বিবেকনগর আমবাগান এলাকায়। আক্রান্ত যুবক বাসু গায়েন হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে অভিযুক্ত যুবক দেবাশীষ মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাঝে মধ্যেই নানাবিধ কারণে দেবাশীষ মণ্ডলের সঙ্গে তার স্ত্রীর অশান্তি হয়। শুক্রবার সকালেও দেবাশীষের সঙ্গে তার স্ত্রীর গণ্ডগোল বাঁধে। পারিবারিক বিবাদ মেটানোর জন্য ওই দিন সন্ধ্যেতে স্থানীয় ভ্রাতৃসংঘ ক্লাবে দেবাশীষকে আলোচনায় ডাকা হয়েছিল, কিন্তু ক্লাব সদস্যদের সেই ডাকে দেবাশীষ সাড়া দেয়নি। রাতের দিকে ঝামেলা মেটাতে বাসুসহ কয়েকজন দেবাশীষের বাড়িতে পৌঁছয়। অভিযোগ, দেবাশীষ আচমকা বাসু গায়েনের পেটের বাঁদিকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে। আক্রান্ত যুবককে চিকিৎসার জন্য প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে কল্যাণীর জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাসুদেবপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত দেবাশীষ মণ্ডলকে গ্রেপ্তার করেছে। আক্রান্ত যুবক বাসু গায়েন জানান, দেবাশীষ মণ্ডলের বাড়িতে ঝামেলা হচ্ছিল, সেই ঝামেলা ঠেকাতে গিয়ে তার পেটে ছুরি চালিয়ে দেয় দেবাশীষ। আক্রান্তের দাবি, তারা দুজনেই রাজমিস্ত্রির কাজ করেন, দুজনের মধ্যে কোনো শত্রুতা ছিল না।
বল।
আরে পাড়ার একটা ছেলে আছে, ওই মারলো।
হ্যাঁ, মানে হঠাৎ করে?
হঠাৎ করে না, ওর বাড়িতে ঝামেলা হচ্ছিলো, গিয়ে ঠেকাতে যাচ্ছিলাম, ওর হাতে চাকু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হাত দেবাশিস মণ্ডল।
কী নাম ওর, কী নাম? আচ্ছা, তো কি চাইছো এখন? তোমাকে এইভাবে ইনজিওর করলো, মানে ওর সাথে কি পুরনো কোনো শত্রুতা ছিল না?
না না, কোনো শত্রুতা ছিল না। ও পাড়ার ছেলে, কী শত্রুতা থাকবে?
আচ্ছা,
ও কাজে কর্ম আমরা থাকি একসঙ্গে, তা আবার কী শত্রুতা?
হ্যাঁ হ্যাঁ।
অপরদিকে আক্রান্তের বাবা হারাপদ গায়েন বলেন, শুক্রবার সকালের দিকে গালিগালাজ করছিল দেবাশীষ মণ্ডল। ওকে ক্লাবে ডাকা হয়েছিল, কিন্তু দেবাশীষ ক্লাবে আসেনি। রাতে ছেলে ওর বাড়িতে গেলে ঘর থেকে বেরিয়ে দেবাশীষ ছেলের পেটে ছুরি চালিয়ে দেয়। ছেলে এখন হাসপাতালে চিকিৎসাধীন।
আমি শুনে আসলাম যে ওরা ওকে কালকের এখানে একটা ঝামেলা হয়েছে ওর শ্বশুরবাড়ির ওখানে। ঝামেলা হওয়ার পরে আমার ছেলে টেলে যায়নি, কালকের পিকনিক ফিকনিক করে ঘরে ঘুমাচ্ছিল, ও কিছু জানে না। তাই এ বাড়ির ছেলেটা সকালবেলা খিস্তি খামারি ইচ্ছা মতন দিচ্ছে, দেওয়ার পরে ওকে সন্ধ্যাবেলা ডাকলো যে ক্লাবে আয়, বসে আমরা একটা আলোচনা করবো, তুই কেন খিস্তি দিচ্ছিস। ওই নিয়ে ও ঘরে গেল, গিয়ে ছুরি এনে ওর পেটে ছুরি মেরে দিল আমার ছেলেকে, দেবাশিস মণ্ডল।
কে কে মারলো? আর কাকে মারলো?
বাসু গায়েনকে।
বাসু কে হয়?
বাসু আমার ছেলে।
কি কারণে মারলো?
ওই ওকে ডেকেছে, ও ক্লাবে বসবে মিটিংয়ের জন্য, এই কারণেই মেরেছে।
ঝামেলাটা দুজনের মধ্যে কিছুই হয়নি। ঝামেলাটা আগের দিন ওরা সব পিকনিক করেছে, ওরা একসাথে কাজ করে, ঠিক আছে, একসাথে কাজ করে পিকনিক করেছে। এবার পিকনিক করার পরে ওই ধারে চার দোকান, আমার বাড়ির ধারে চার দোকানে ওরা সব, ঠিক আছে, ওরা ওখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরে ওরা অশান্তি করেছে, ওর শ্বশুর বাড়ির থেকে নিয়ে অশান্তি করার পরে এবার ও সকালবেলা, আজকের সকালের কথা বলছি, খিস্তি খামারি দিয়েছে। দেওয়ার পরে ওরা ডেকে বলছে, এই ক্লাবে আয়, একটা মিটিংয়ে বসবো আমরা। ও ঘর থেকে চাকু এনে ডাইরেক্ট চাকু মেরে দিয়েছে। এবার ধরুন ছোটো চাকু মারুক আর বড় চাকু মারুক, দু তিনখানা জামা পরা ছিল বলে অল্পর মধ্যে গেছে, আমি চোখে দেখতে পাইনি। আমার আসার আগে ওরা হসপিটাল নিয়ে চলে, এখন হসপিটাল নিয়ে গেছে, কল্যাণী ট্রান্সফার করেছে।
আপনার ছেলে কোথায় যায়?
সেটা তো আমি এখনো খবর পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দাদা? আপনার নাম
আমার নাম হারাপদ গায়েন, আমি বাবা হই।
কি হন আপনি?